রানী তোমার কাছে হার মানিয়া শেষে আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে আমার সমর জয়ী অমর তরবারি দিনে দিনে ক্লান্তি আনি হয়ে ওঠে ফারি এখন এভার আমার তোমায় দিয়ে হারি এই হার মানাহার পরাই তোমার কে জীবন দেবী আমায় দেখে কখনো তুমি ফেললে চোখের জল আজ বিশ্বজয়ীর বিপুল দেউল তে টলমন আজ বিদ্রোহীর এই রক্ত রথের চূড়ে বিজয়িনী নীলাম্বরীর আঁচল তোমার উড়ে যত তুন আমার তোমার মালায় পড়ে আমি বিজয়ী আজ নয়ন জলে ভেসে